وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. آخر رحمة للعالمين، آخر رحمة للعالمين، ز محروما چرا غافل نشینی. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. دل میرا تسخیر کیا ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. دل میرا تسخیر کیا ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. সকলে মহব্বতে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাল দৌলত তন পরশ তারা হালাল, মাল দৌলত তন পরশ তারা হালাল, মন ফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মনিব রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে তালিবুন নিসা তথা মহিলা ইসলামী মাহফিলে, বরকতপূর্ণ মজলিসে, গুনাহ মাফের মজলিসে, কোরআন হাদিসের আলোচনার মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার, কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। যে মনিব তৌফিক করে দিলেন, সেই মনিবের দরবারে আমাদের অন্তরে অন্তঃকরণ থেকে শুকর আদায় করে পড়িলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত হবে। আলোচনা সংক্ষেপ হলেও আমরা যদি আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে শুনি, কথাগুলি মনে রাখি, আমল করি, তাহলে আশা করা যায় অল্প সময়ে আমরা বেশি নেক কামাই করতে পারবো। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন দিনে এরকমভাবে দিলকে জিন্দা করে দিবেন, দিলটা জিন্দা হয়ে যাবে। এরকম হাদিস শরীফের মধ্যে আসছে, যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে, সব সময় জিকির করে, که چشم زدن غافل از آن شاه نباشی، باشد که آن نگاه کند آگاه نباشی، باشد که آن نگاه کند آگاه نباشی. সব সময় আমার আল্লাহর স্মরণ করে, আল্লাহর স্মরণ থেকে একটি সেকেন্ডের জন্য ভুলে যায় না। খাইতে গেলেও আল্লাহরে ভুলে না, শুইতে গেলেও আল্লাহরে ভুলে না, গাড়িতে গেলেও আল্লাহরে ভুলে না, সব সময় আল্লাহকে স্মরণ রাখে। আল্লাহু আকবার, জিহ্বা জবান লড়ায় পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর স্মরণ করে, অন্তরে অন্তরে স্মরণ করে, জিহ্বা জবান লড়ায়ও স্মরণ করে। এভাবে যে বান্দা বান্দি আল্লাহর জিকির করে, তার জিহ্বাটারে তরু তাজা বানাবে, জিহ্বাটারে তরু তাজা বানাবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কাল হাশরের দিনে, এই কঠিন দিনে ওই সমস্ত বান্দা বান্দিরা হাসতে হাসতে আল্লাহ দরবারে উঠবে। সুবহানাল্লাহ। হাসতে হাসতে কিয়ামতের দিনে উঠবে, হাসতে হাসতে আল্লাহ জান্নাতে চলে যাবে, হাসতে হাসতে আল্লাহ জান্নাতে চলে যাবে। আর যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়াতে শুধু খালি হা হা করে হাসে, আল্লাহু আকবার, একলা কি জীবন যায় নাকি? এই করতে এই ঘরে যায়, এই বাড়িতে এই বাড়িতে যায়, যেখানে হাসি তামশার মঞ্চ আছে ওইখানে বসে সময় কাটায়। আল্লাহু আকবার। জেনে রেখো, কাল কিয়ামতের দিনে তুমি তোমার চোখের পানি, তোমার চোখের পানিও থাকবে না, কানতে কানতে উঠবে, মন বেজার লইয়া জাহান্নামে চলে যাবে। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলবো, কাল কিয়ামতের দিনটা কত কঠিন হবে। আল্লাহ কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহু আকবার পরিষ্কার করে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এমন কঠিন দিনকে তোমরা ভয় করো, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, ভাই থেকে পলায়ন করবে, তোমার মা তোমাকে চিনবে না, মা সন্তান থেকে পলায়ন করবে, সন্তান মা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এরকম ভাবে আল্লাহু আকবার, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে এরকম একে অপর থেকে পলায়ন করবেন। ভাই ভাইকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কিরাম হাদিস এনেছেন, আল্লাহু আকবার, ঘটনা এনেছেন কিয়ামতের দিনে সন্তান আল্লাহু আকবার বাবার কাছে যায় বলবে, বাবা তুমি তো আমার বাবা লাগো। বাবা যখন প্রাথমিক অবস্থায় বলবে, হ্যাঁ বাবা লাগি, তো কি হয়েছে বল, তুমি তো আমার বাবা। কয় হ্যাঁ, তুমি তো আমার জন্য। এরকম ভাবে বাবা সন্তানের কাছে যায় বলবে, বাবা সন্তানের কাছে যাবে, বাবা সন্তানের কাছে যায় বলবে, আরে বাবা তুমি তো আমার সন্তান। সন্তান প্রাথমিক অবস্থায় বলবে, হ্যাঁ বাবা, এখন কি বলতে চাও বলো।
আমি তো তোমার সন্তান। ঠিক আছে, তোমার জন্য তো আমি শরীরে রক্ত পানি করেছি, আমি না খেয়ে তোমাকে খাওয়াইছি, আমি না পড়ে তোমাকে পড়াইছি। একটা সন্তানের জন্য একজন মা এবং বাবা যা করে সব সমস্ত অবদানগুলি সন্তানের সামনে তুলে ধরবে। সন্তানও বলবে, সন্তানও স্বীকার করবে, হ্যাঁ তুমি আমাকে শরীরে রক্ত পানি করে আমাকে খাওয়াইছ, কাপড় চোপড় দিয়েছ, লেখাপড়া করাইছ, ঘর বাড়ি করে দিয়েছ। আল্লাহু আকবার, এরকম ভাবে আল্লাহু আকবার সব আমি স্বীকার করে নিলাম। তো এবার বলো তুমি কি বলতে চাও? তখন বাবা ডাক দিয়ে বলবে, সন্তান রে, তোদের জন্য আমি অনেক সময় নামাজও দিতে পারি নাই, জামাতও ত্যাগ করতে হয়েছে, তবে আমি আজকে একটা নেকের জন্য জান্নাতে যাইতে পারি না, তুমি আমাকে একটা নেক দাও। তখন সন্তান কাকের মতো মুখ মুচা বলবে, তোমাকে আমি চিনি না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে মা সন্তানের জন্য জীবন দেয়, যে বাবা ছেলের জন্য জীবন দেয়, যে বন্ধু আরেক বন্ধুর জন্য জীবন দেয়, ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, কিন্তু এমন একটা কঠিন দিন আসবে যেদিন ভাই ভাইকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মেয়েকে মা চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। ওই দিন শুধুমাত্র কেবলমাত্র যার যার নেক আমল, যার যার নেক আমল, যার যার নেক আমল, যার নেকের পাল্লা ভারী হবে সে আল্লাহ জান্নাতে চলে যাবেন। আর যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে তার জন্য ওই দিনটা যে কত কঠিন হবে, কানতে কানতে এরকম ভাবে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত আসবে, রক্ত আসতে আসতে এক সময় রক্ত শেষ হয়ে যাবে। আল্লাহু আকবারের জন্য আসুন, সেই কঠিন দিনে আমার সন্তান কোনো কাজে লাগবে না, মেয়েও কোনো কাজে লাগবে না। আমি আপনাদেরকে কোরআন থেকে এবং হাদিস থেকে এই কথাগুলি বললাম। আল্লাহু আকবার। আমলের নিয়ত যদি থাকে তাহলে আজকে থেকেই, এখন থেকেই সাধ্য মতো নেক আমল শুরু করেন, নেক আমলের বিকল্প নাই। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ অল্প সময়ে অল্প কষ্টে বেশি নেক কামাই করার জন্য জিলহজ মাস, এরকমভাবে মাহে রমজানে, এরকমভাবে শাওয়ালের মধ্যে, এরকমভাবে শবে কদর শবে বরাত নামে এ রাত্রগুলি দিনগুলিকে বেশি মর্যাদা পূর্ণ করে দিয়েছেন, যাতে করে অল্প সময় বেশি নেক কামাই করতে পারা যায়। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে যেন পূর্ণ আন্তরিকতার সঙ্গে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে যদি করতে পারি, আমল অল্প হলে কি হবে, আল্লাহর কাছে আমলই পাহাড়ের চাইতে বড় আকারে এরকম আল্লাহর ব্যাংকে জমা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।